সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hikma Analysis আজকের আয়োজনে আপনাদের স্বাগতম। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ডাকসু নির্বাচন স্থগিতের একটি আদেশ এসেছে মহামান্য হাইকোর্টের কাছ থেকে। তারপর পরেই আবার ডাকসু নির্বাচনের যে স্থগিত আদেশ, সেই স্থগিতাদেশকে স্থগিত করে চেম্বার জজের একটি আদেশ এসেছে, যার ফলে ডাকসুটি ডাকসু নির্বাচনটি আসলে যথারীতি হচ্ছে, যে সময়ে হওয়ার কথা সে সময়ই হচ্ছে। কিন্তু এই যে ডাকসু, এই ডাকসু নিয়ে এত কেন নাটক, এত কেন জল্পনা কল্পনা, এত কিছু কেন ডাকসুকে কেন্দ্র করে, সেই বিষয়টি নিয়ে একটু আপনাদের সঙ্গে আলোচনা করব। এইটার পুরোপুরি আপনার পরিষ্কার হতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আশা করি। আজকের আলোচনায় আমি আপনাদের সঙ্গে আছি অ্যাডভোকেট ইজাজ আল ওয়াসি। দর্শক, আপনারা জানেন যে ডাকসু ভোটকে বাংলাদেশের দ্বিতীয় পার্লামেন্ট বলা হয়। এটি আমি পূর্বে একটি ভিডিও করেছি ডাকসু নিয়ে, সেই ভিডিওটিতে আপনারা দেখতে পারবেন। এবং সেই ভিডিওর একটি সিকুয়েল ভিডিও আমি করতে চেয়েছিলাম, সেকেন্ড পার্ট। সেখানে আমি বলতে চেয়েছিলাম যে আসলে এই ডাকসু, আসন্ন যে ডাকসু নির্বাচন, সেখানে আসলে কারা জিততে পারে বা কাদের জেতার সম্ভাবনা রয়েছে, এমন একটি ভিডিও আমি করতে চেয়েছিলাম। তার প্রেক্ষিতে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে তিন দিন অবস্থান করি এবং সেখানকার মাঠের অবস্থাগুলো পর্যবেক্ষণ করার চেষ্টা করি, বিভিন্ন জনের সঙ্গে কথা বলে বোঝার চেষ্টা করি আসলে মাঠের অবস্থাটি কি। তো সেটি নিয়ে একটি ভিডিও করব এমন একটি এমন অবস্থায় হঠাৎ দেখি যে আজকে ডাকসু নির্বাচন স্থগিত হয়ে গেল। আমি তো একদম হতাশ হয়ে গেলাম যে বাংলাদেশে কতদিন যাবৎ কোনো গণতন্ত্র নাই, নির্বাচন নাই, তো সেই জায়গায় একটি নির্বাচন, যা ডাকসু নির্বাচন হবে, তো সেই নির্বাচনটি আবার স্থগিত হয়ে গেল। কিন্তু তার কিছুক্ষণের মধ্যে আবার আশান্বিত হয়ে উঠলাম, কারণ এই ডাকসু নির্বাচনটি যে স্থগিত করা হয়েছিল সেটিকে আবার স্থগিত করা হয়েছে সেই আদেশটিকে, যার ফলে ডাকসু নির্বাচন যথারীতি যথাসময়ে হতে যাচ্ছে। আসলে এর কাহিনীটা কি? ডাকসুতে যারা মনোনয়ন ফর্ম তুলেছিলেন বা যারা নির্বাচনে অংশগ্রহণ করতে চান, তাদের মাঝে আঠাশ জন প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হয়েছে ছাত্রলীগে পদ থাকার কারণে, ফ্যাসিস্ট সংগঠনে পদে পদে থাকার কারণে তাদেরকে তাদের প্রার্থিতা বাতিল করা হয়েছে। তো বাম সংগঠন, মুজিববাদী বাম বাম সংগঠন রয়েছে যারা কিছু, যে আওয়ামী লেসপেন্সার বাম যারা, এমন বাম সংগঠনের নেতা নেত্রীরা, তারা তো জানেন যে বাম আসলে একটি সাইনবোর্ড সর্বস্ব রাজনৈতিক সংগঠন। তাদের যতগুলো সংগঠন রয়েছে, ছাত্র ইউনিয়ন বলুন, ছাত্র ফেডারেশন বলুন, ছাত্র মৈত্রী বলুন, সবই আসলে সাইনবোর্ড সর্বস্ব, নাম সর্বস্ব সংগঠন। তাদের মাঠেও কোনো ভিত্তি নেই, কোনো ভোট নেই। তো এই সংগঠনগুলো যখন দেখছে যে এই যে নির্বাচনের মাঠে এবার ঢাকা ইউনিভার্সিটিতে ডাকসুতে ইসলামী ছাত্র শিবিরের একটি জয় জয়কার, তো এটাকে কিভাবে প্রতিহত করা যায় সেটা নিয়ে কিন্তু তারা প্রথম থেকেই কিন্তু নানা রকম গুটিবাজি করে আসছে। তো তারই একটি অংশ হিসেবে তারা কিন্তু এই যে ইসলামী ছাত্র শিবির প্যানেলের যে জিএস পদপ্রার্থী বা সাধারণ সম্পাদক পদপ্রার্থী এস এম ফরহাদ, এই এস এম ফরহাদের ছাত্রলীগে পদ ছিল, এই অভিযোগ এনেছে এই বাম সংগঠন সংগঠনের পক্ষ থেকে এক একটা মেয়ে নারী শিক্ষার্থী, তিনি এই রিটটি করেন। সেই রিটে তাকে সাহায্য করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ল ডিপার্টমেন্টের এক নারী শিক্ষক, যিনি সাদ্দাম হোসেনের অনুসারী ছিলেন, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের অনুসারী ছিলেন। মানে ছাত্রলীগ, এই যে আপনারা দেখেছেন যে সৈকত যে ছাত্রলীগের সভাপতি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, সে কিন্তু ওই যে পুলিশ হেফাজতে যখন কোর্টে যখন যাতায়াত হয় তখন কিন্তু তারা বলছিল যে ছাত্রলীগ ছাড়া আবার কিসের ডাকসু নির্বাচন। তো তারা আসলে চায় না ডাকসু নির্বাচন হোক, আবার এই বামরাও চায় না, মুজিববাদী বাম তারা তারা চায় না যে নির্বাচন হোক। তো এই নির্বাচনটি বানচাল করার জন্য তারা কি করলো, এই এস এম ফরহাদের প্রার্থিতা কেন বাতিল করা হবে না ছাত্রলীগের পদ থাকার কারণে, যেহেতু আঠাশ জন প্রার্থীর ছাত্রলীগের পদ থাকার কারণে প্রার্থিতা বাতিল করা হয়েছে, তাহলে এস এম ফরহাদেরটা কেন বাতিল করা হবে না, এটার প্রেক্ষিতে একটি রিট করে হাইকোর্টে। সেই রিটের প্রেক্ষিতে হাইকোর্ট একটি আদেশ দেন। সেই আদেশে বলা হয় যে অক্টোবরের তিরিশ তারিখ পর্যন্ত ডাকসু নির্বাচন স্থগিত এবং এই ডাকসু নির্বাচনের যে প্রার্থিতা, মনোনয়ন, প্রার্থিতা বাছাইকরণ, এই চূড়ান্তকরণ, এই প্রক্রিয়াগুলো কিভাবে হচ্ছে এটা স্বচ্ছতার জন্য তারা জানতে চেয়ে একটি রুল ইস্যু করেন, যে অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় বা ডাকসু কর্তৃপক্ষের কাছে জানতে চান যে তারা কি প্রক্রিয়ায় এই কাজগুলো করছেন। কারণ ওই যে রিটকারী তিনি কি তিনি তো দেখিয়েছেন যে ছাত্রলীগের পদ থাকার কারণে প্রার্থিতা বাতিল হচ্ছে অনেকের, কিন্তু এস এম ফরহাদের হচ্ছে না কেন, আসলে কি পদ্ধতিতে এটা এটা মানে ইয়ে করা হচ্ছে, যাচাই বাছাই করা হচ্ছে, সেটি জানতে চেয়েছেন হাইকোর্ট করে ভোটটি স্থগিত করা হয়েছে। এখানে জ্যোতির্ময় বড়ুয়া ব্যারিস্টার, তিনি ছিলেন রিটকারীর পক্ষের আইনজীবী, অপরপক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষের আইনজীবী ছিলেন কিন্তু শিশির মনির, অ্যাডভোকেট শিশির মনির। তো অ্যাডভোকেট শিশির মনির যিনি, তিনি পরবর্তীতে এটি এই আদেশের বিরুদ্ধে চেম্বার জজ আদালতে যান। চেম্বার জজ কি এটি ব্যাখ্যা করতে আরেকটু সময় লাগবে, এই ভিডিওতে না বলি। মানে হাইকোর্ট যদি কোনো আদেশ দেয় সেটির বিরুদ্ধে যখন আপিল করা হয় সুপ্রিম কোর্ট, যেটিকে আপিল বিভাগ বলা হয়, এই আপিল বিভাগে যাওয়ার পথে মাঝখানে চেম্বার জজ নামে একটি আদালত রয়েছে। এটি অন্য কোনো ভিডিওতে আমি আপনাদেরকে ব্যাখ্যা করে বুঝাবো। তো সেই চেম্বার জজের কাছে প্রথমে আবেদন করতে হয় আপিলের জন্য। তো চেম্বার জজের কাছে যখন আপিল আবেদন করা হয় তখন চেম্বার জজ এই যে স্থগিত আদেশ দেওয়া হয়েছে ডাকসু নির্বাচনে সেটিকে স্থগিত করে দেয়, স্টে করে দেয়।
যে না, সঠিক সময়ে এই নির্বাচনটি হবে। এখন এই নির্বাচন নিয়ে এত মানে টালবাহানা কেন? অনেকেই ইঙ্গিত করার চেষ্টা করছেন যে এই নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলেরও ভরাডুবি হওয়ার সম্ভাবনা রয়েছে, তো সেখানে এখানে বিএনপিরও কোনো ইন্ধন থাকতে পারে, এমনটিও অনেকে অভিযোগ করার চেষ্টা করছে। যদিও এর পক্ষে কোনো কংক্রিট এভিডেন্স এই মুহূর্তে আমাদের কাছে নেই বা তারাও কেউ দেখাতে পারেনি, তাই এটাকে নিয়ে অত বেশি আলোচনা করাটাও ঠিক হবে না। কিন্তু এই যে মানে মাঠের অবস্থার প্রেক্ষিতে এটি বলা হলো আর কি। তো এই নির্বাচনটিকে আসলে বানচাল করে মূল উদ্দেশ্য যেটি ছিল সেটি হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে মাঠে নামানো, রাস্তায় নামানো। এটি অনেকে মনে করছেন যে এটি আসলে হাসিনার একটি চাল, ইন্ডিয়ার একটি চাল। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে চিটাগাং ইউনিভার্সিটিতে দুই দিন ব্যাপী সংঘর্ষে শত শত শিক্ষার্থীরা আহত, সেই চিটাগাং ইউনিভার্সিটি উত্তাল। আবার ঢাকা রাজশাহী বিশ্ববিদ্যালয়েও কিন্তু সেখানে ভরাডুবির ভয়ে ছাত্রদল সেখানেও কিন্তু তারা ভোট চাচ্ছে না, রাকসু নির্বাচন চাচ্ছে না। তো সেখানেও তারা একটি এক্সকিউজ দিয়েছে যে প্রথম বর্ষের শিক্ষার্থীদেরকে কেন ভোটার করা হচ্ছে না, তাদের কথাও যৌক্তিক। কিন্তু এর যুক্তির পিছনে আরও যুক্তি আছে যে তাদের ক্লাস শুরু হয়েছে মাত্র সতেরো তারিখে, এই কয়েকদিনের মধ্যে তাদেরকে ভোটার করা সম্ভব হয়নি, এসব যুক্তিও আছে। সেটা নিয়ে আলোচনায় গেলাম না, রাকসু নিয়ে আরেকটা ভিডিও করব, সেটাতে এই বিষয়ে ব্যাখ্যা করব। তো এই সব মিলিয়ে সেখানেও কিন্তু সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে কিন্তু ছাত্রদলের সংঘর্ষ হয়েছে। ছাত্রদল অভিযোগ করছে যে ছাত্র শিবিরের সঙ্গে তাদের সংঘর্ষ হয়েছে। আবার গতকালকে রাতে কিন্তু ময়মনসিংহ কৃষি ইউনিভার্সিটি যেটি, সেখানেও কিন্তু একটি সংঘর্ষের ঘটনা ঘটেছে, সেই বিশ্ববিদ্যালয়টিও কিন্তু উত্তাল। তো এই সবগুলো বিশ্ববিদ্যালয়কে উত্তাল করে সংঘর্ষের মধ্যে ঠেলে দিয়ে আসলে পরিস্থিতি ঘোলাটে করে এখানে সেনাবাহিনীকে ক্ষমতায় হস্তক্ষেপ করার জন্য বা এই ধরনের একটি পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তারই অংশ হিসাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকেও মাঠে নেমে যেন একটা অরাজকতা সৃষ্টি করানো যায়, এই জন্য ডাকসুটা বন্ধ করার একটা চাল হতে পারে। সেই চালের অংশ কিন্তু আমি বললাম যে আইনজীবীও কিন্তু আওয়ামী লীগের আইনজীবী এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক সহযোগিতা করেছে এই রিটের বিষয়ে তিনিও কিন্তু ছাত্রলীগ, আওয়ামী লীগ। যে ছাত্রী করেছেন রিট তিনিও কিন্তু মুজিববাদী বাম সংগঠন। তাই মানে মানে ওই আওয়ামী ফ্যামিলির ভেতর থেকেই কিন্তু এই ঘটনাটি ঘটানো হয়েছে। তাই এই আশঙ্কাটিকে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। তো আদালতের এই রায়, এই আদেশ ডাকসু সাধারণ শিক্ষার্থীরা কিন্তু মেনে নেয়নি, তারা কিন্তু সঙ্গে সঙ্গে রাজপথে নেমে এসেছে এবং পরিস্থিতি খুব বেশি ঘোলাটে হওয়ার আগেই কিন্তু চেম্বার জজ আবার এই স্থগিতাদেশটাকে স্টে করে দিয়ে নির্বাচনটাকে বহাল রাখলো। তো এটাকে আমরা welcome জানাই, সিদ্ধান্তটি অত্যন্ত ভালো হয়েছে। দেশের এই মুহূর্তে দেশকে কোনোভাবে অস্থিতিশীল করা যাবে না। তবে আমার মনে হয় যে এর পেছনে বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ স্যারের একটি পজিটিভ ভূমিকা থাকতে পারে। আপনারা জানেন যে সৈয়দ রেফাত আহমেদ স্যারের কাছে গতকালকে রাতে ওয়াকার সাহেব, যিনি আমাদের সেনাপ্রধান, তিনি কিন্তু দেখা করেছিলেন। অনেকেই আশঙ্কা করছিলেন বা অভিযোগ করছিলেন যে ওয়াকার ক্ষমতা দখল করার জন্য কোনো কূটকৌশল করার জন্য হয়তো বিচারপতি রেফাত স্যারের কাছে গিয়েছেন, কিন্তু বিচারপতি রেফাত স্যার অত্যন্ত সৎ, চৌকস, নিষ্ঠাবান একজন বিচারক, বিচারপতি। তার দ্বারা এই ধরনের হঠকারী কাজ, দেশের মানুষের বিপক্ষে যায় এই ধরনের কাজ বা বিচার বিভাগ কলঙ্কিত হয় এমন ধরনের কাজ বিচারপতি রেফাত আহমেদ স্যারের হাত দিয়ে সম্ভব নয়। তো সেখান থেকেও কিন্তু আশাহত হয়ে ফিরেছেন বলে শোনা যাচ্ছে সেনাপ্রধান। তো এই ডাকসু নির্বাচনকে স্থগিত করেও যে একটি পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করা হলো, সেটি তো সম্ভবত সৈয়দ রেফাত আহমেদ স্যারের হস্তক্ষেপে বিষয়টি আপাতত সুরাহা করা গেল। তো পরবর্তীতে এসব বিষয় নিয়ে আরও আলোচনা করা হবে, রাজনীতির মাঠে কি হচ্ছে, ডাকসু নিয়ে কি হচ্ছে, আর হ্যাঁ, ডাকসু ভোটের মাঠের কি অবস্থা, কারা জিততে পারে সেটি নিয়ে একটি ভিডিও আমি খুব শীঘ্রই চেষ্টা করবো আগামীকালকে যেন করা যায়। ততক্ষণ আপনারা অপেক্ষায় থাকুন, কথা হবে আবারও। আল্লাহ হাফেজ।